Hello everyone, good morning সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু চলে এসেছি আমতেলের একটি রেসিপি। এইভাবে যদি আমতেল সারা বছর সংরক্ষণ করে রাখা যায় তাহলে তো কোনো কথাই না। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে সারা বছরের জন্য আমতেলকে সংরক্ষণ করে রেখেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু রেখেছি। আর সারা বছর কিন্তু তেমন আম পাওয়া যায় না। যদি আমের সময় এইভাবে কিন্তু আমতেল করে রাখা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। যেহেতু আমটা এখন পাওয়া যায়, এর জন্য কিন্তু আমরা আমতেলটা করে রেখেছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আমরা কিন্তু ঝুড়িতে আম নিয়েছি। আমগুলিকে কিন্তু ভালো করে পরিষ্কার করে আমরা ধুয়ে নিয়েছি। এবার আমগুলিকে কিন্তু আমরা কেটে নেব। খোসা সমেত কিন্তু আমগুলিকে আমরা কেটে নেব। তো দেখো এখানে কিন্তু বেশ কয়েকটা আম নিয়েছি। এবার আমগুলিকে আমরা কেটে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু আমগুলি কাটা হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু আমরা আমগুলিকে কেটে ফেলেছি। আর এই কাঁচা আমের আমতেল কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে খেতে। তো দেখো আমাদের কিন্তু আম কাটা হয়ে গেছে। এবারে কিন্তু আমকে আমরা সামান্য একটু লবণ আর একটু হলুদ কিন্তু বেশি দেব। লবণের পরিমাণটা কম দিয়ে হলুদের পরিমাণটা বেশি দিয়ে দুদিন কিন্তু আমরা কাঁচা আমগুলিকে কিন্তু রোদে খুব ভালো করে শুকিয়ে নেব। যেহেতু এখন অনেকটাই রোদ হচ্ছে, এর জন্য কিন্তু আমরা রোদে খুব ভালো করে শুকিয়ে নেব। দুদিন যদি টানা রোদে দেওয়া হয় তাহলে কিন্তু আর রোদে দেওয়ার প্রয়োজন হবে না। তো আমরা লবণ হলুদ কিন্তু খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ছাদে চলে এসেছি। তো দুদিন আমি টানা রোদে দিয়ে রাখবো। দেখো আমি রোদে দিয়েছি। এবার কিন্তু আম তেলের একটি আমরা এদিকে মশলা তৈরি করে নেব। তার জন্য কিন্তু নেব 2 চামচ ধনে, 1.5 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 12 থেকে 14টা গোলমরিচ নিয়েছি আর 5টা গোটা শুকনো লঙ্কা। প্রথমে কিন্তু আমরা কড়াইতে কিন্তু মশলাগুলিকে টেলে নেব। তো দেখো প্রথমে আমরা গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছিলাম। তারপর কিন্তু বাদবাকি কিন্তু মশলাগুলিকে আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা লো করে মশলাগুলি কিন্তু আমরা টেলে নেব।
তারপর বাদবাকি মশলাগুলি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলেছি মশলাগুলিকে। এদিকে কিন্তু মশলাগুলিকে আমরা গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে কিন্তু দুদিন বাদে আমগুলি একদম শুকিয়ে গেছে। দুদিনে কিন্তু টানা রোদে একদম শুকিয়ে গেছে। তো আমগুলি কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আমগুলিকে কিন্তু আমরা নিয়ে এসেছি ছাদ থেকে। এবার কিন্তু আমরা এখানে একটি কাচের জার নিয়েছি। এবার দুদিনে কিন্তু শুকিয়ে রাখা আমগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব। তো দেখো আমগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মশলাগুলিকে আমরা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমরা দেব তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দেব, কারণ আম তেলে কিন্তু তেল না দিলে একদমই ভালো লাগে না। এর জন্য তেলের পরিমাণটা খুব বেশি দিতে হবে। আমরা এখানে একটু বেশিই তেল দিচ্ছি। এবার কিন্তু দেখো তেলটা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা কিন্তু দেব সামান্য একটু লবণ। তেলটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা সামান্য একটু লবণ দেব। এবার দেব দুটো গোটা শুকনো লঙ্কা আমরা কিন্তু আমের মধ্যে দিয়ে দেব, আম তেলের মধ্যে। এবার কিন্তু খুব ভালো করে চামচের সাহায্যে আমরা মিশিয়ে নেব আম তেলের সঙ্গে মশলাটা। তো দেখো খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে আমরা মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু টানা আমরা দুদিন মতন রোদে রেখে দেবো, যেহেতু কাচের বয়ম, দুদিনে কিন্তু আমরা ভালো করে রোদটাকে খাইয়ে নেব। এবার কিন্তু রোদে রাখলেও কোনো অসুবিধা নেই, মাঝে সাঝে কিন্তু রোদে রাখা ভালো, তাহলে একটু ভালো থাকে আম তেলটা। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের কাঁচা আমের আম তেলের রেসিপিটা? এইভাবে যদি তোমরা আম তেল বানাতে পারো সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারো কাচের বয়েমে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। আর মাঝে সাঝে একটু রোদে দেবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এই আম তেল কিন্তু তোমরা ঝালমুড়ির সঙ্গে খেতে পারো। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করে কিন্তু জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো।